দুহাত তুলে বল রে কৃষ্ণা, পূর্বের তোর সকল মনস্কাম।
খুব ভালো লাগছে। ওইরকম দুই এক লাগবে
আজি প্রেমানন্দে বাহু তুলে।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
নদীর তীরে সঙ্গীতের আড্ডা নিয়ে বর্ষবরণ। বর্ষবরণ 2025 কথা ও সুরের আড্ডায় সাংবাদিক পার্থসারথি রায়। ইংরেজি পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নিতে কোচবিহারের সিঙ্গিমারি নদীর তীরে সঙ্গীতের আড্ডা বসে মঙ্গলবার। সঙ্গীতে ছিলেন শিল্পী দয়ারাম বর্মন, অভিজিৎ রায় বাসুনিয়া। দোতারায় দয়ারাম বর্মন, মন্দিরায় মিলন চন্দ্র বর্মন।
কথা ও সুরের মধ্য দিয়ে 2024-কে বিদায় জানিয়ে, যদিও 24-এর বিদায় হতে আরও কয়েক ঘন্টা বাকি, তবে কাজের ব্যস্ততার মাঝেও সময় বের করে 2025-এর প্রাক মুহূর্তে আমরা 2025-কে বরণ করে নেবার সুবাদে আপনাদের নিবেদন করার চেষ্টা করলাম কথা ও সুরের এই অনুষ্ঠান। তবে প্রকৃতির মাঝ থেকে দাঁড়িয়ে আমরা এখান থেকে সবার জন্য অনেক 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 শুভকামনা রাখছি, যাতে নতুন ইংরেজি বছর আপনাদের সকলের ভালো কাটে, সকলের মনস্কামনা পূর্ণ হয়, সকলের অনেক অনেক নিজ নিজ কর্মক্ষেত্রে শ্রী বৃদ্ধি ঘটে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি পার্থসারথি রায়, বিশিষ্ট দোতারা শিল্পী, তবে তার গলায়ও সুর রয়েছে। তার গান শোনার পাশাপাশি দোতারার এক ঝলক শোনানোর চেষ্টা করছি। যে কোনো একটা তাল। ও দোতারা। রেডি রেডি, একটা লাগবে তো, যে কোনো একটা, যে কোনো একটা লাগবে। আরে ওইভাবে ওঠা যাবে না, শেষটা তো ওটা দিয়ে করবো। একটা লাগবে, একটা লাগবে, আরে একটু একটা লাগবে, তুই যে কোনো দুই লাইন মনে কর। এখনই শেষ করবো, এখনই শেষ করবো। ওইভাবে উঠে গেলে মানুষ খারাপ বলবে। একটা এক লাইন হোক দুই লাইন হোক লাগবে, যে কোনো গান তুই মনে কর। মনে কর না, ওইভাবে মনে পড়ছে না, মনে পড়ছে না বলিয়া মনে কর, ফিনিশিংটা মনে কর, তুই বলছিস যে ফিরে আসতেছি না,
দুহাত তুলে বল রে কৃষ্ণের নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
ভালো লাগছে। ওই রকমের দুই এক লাগবে আপনার।
আজি প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, বৌদি তুলে কৃষ্ণ বলে, রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
রেডি?
দুহাত তুলে বল রে কৃষ্ণের নাম, পূর্বের তোর সকল মনস্কাম।
কি? না না, ওই যে গানের কলিগুলো দিলি না, মনে তো নেই আমার।
হরে কৃষ্ণ।
কেমন হলো?
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমার ভাওয়াই গানের সুর একটা। ও মোরে দো তোরা, ও মোরে দো তোরা, তুই করলু মোগ জনমে এ রে বাউ দিয়া।
রেডি।
জীবন গেল মোর পরার বাড়ির খায়ায় মোর দো তোরা।